সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েই আজকের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে ভিডিওটা হবে বেকার প্রবাসী ও যারা ভাবতেছি খামার করব তাদের জন্য। আমরা অনেকে আছি খামার করে লস খাই। কেন লস খাই? লস খাওয়ার কিছু কারণ আছে। এই কারণগুলো আজকে তুলে ধরবো। আমাদের খাদ্যর যে চাহিদা আছে, আমাদের একটা গরু পাললে যে খাদ্য লাগবে সে খাদ্যর চাহিদা অল্প দামের ভিতর কিভাবে মেটানো যায়, কিভাবে অল্প খাদ্য দিয়ে ভালো মানের গরু হয়, সেই বিষয়ে আজকে কথা বলবো। দেখুন, আজকে এই যে যে গাই বাছুর আপনাদের সামনে নিয়ে আসছি, এই মূলত এই গাই বাছুর সম্পর্কে এই ভিডিও দেব আজকে আপনাদের মাঝে। এই গাভীটি বাছুর সহ আমার কেনা ছিল ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, আজ থেকে এক মাস আগে, এক মাস চার পাঁচ দিন হবে আমি এই গরুটি কিনছি মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে। পঁচাত্তর হাজার টাকা পাইকারে কিনে নিয়েছিল, আমি সেই জায়গা থেকে কিনে নিছি পনেরোশো টাকা লাভ দিয়ে এই গাই বাছুরটি কিনে নিছি। ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পড়ছে আমার বাড়িতে আসার পর। দেখুন আসলে এখন কত হবে। এখন আমি এক লক্ষ বিশ হাজার টাকায়ও এই গাই বাছুর দিব না, কারণ আপনারা অবশ্যই বলতে পারেন, ভাবতে পারেন যে এত লাভ হইতেছে তবুও কেন দিবেন না। দেখুন এই যে বাছুরটা কয়েকদিন আগেও আপনাদের ভিডিও দিছিলাম, আজকের ভিডিওতেও দেখুন আপনারা যে বাছুরটা কীরকম হয়েছে, মান কীরকম হয়েছে। এই জায়গায় গায়ের কিন্তু তেমন টাকা নাই, গাই শুকনো ছিল, অনেক শুকনো ছিল, এখন স্বাস্থ্য ভালো হয়েছে বিধায় সেই অনুপাতে মাংসর দামে যা আসবে আর কি। তাছাড়া কিন্তু গায়ের অত টাকা পয়সা বৃদ্ধি হবে না, তবে বৃদ্ধি হয়েছে আমার এই বাছুরটায়। দেখুন আমি গল্প করি না, কখনো গল্প আমি পছন্দও করি না। আপনারা যারা বেকার আছেন, বিদেশ আছেন, এমনকি ভাবতেছেন খামার করবেন, কেমন গরু দিয়ে আপনারা খামার তৈরি করবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা অনেক লসে আছেন খামার করে, এটা জানি, আমিও লসে ছিলাম। আমিও যখন ষাঁড় গরু পালন করছি তখন লসে ছিলাম, কিন্তু গত কোরবানি ঈদে দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদে আমার গরুতে পর্যাপ্ত পরিমাণ লাভ হয় নাই ষাঁড় গরুতে। তখন থেকে আমার মাথায় একটা আইডিয়া আসলো, আমি যদি ষাঁড় গরু পালন করা বাদে গাভী বাছুর সহ গাভী কিনি তাহলে কেমন হয়। তা যেই কথা সেই কাজ করছি, যেই ভাবনা সেই কাজ। সেই ভাবনা অনুযায়ী কাজ করতে গিয়া আমি প্রথমে তিনটি গরু নিছি। তিনটি গরু যখন নিলাম পনেরো দিন গড় এভারেজে আমি তিনটি গরু পালন করছি, তিনটি গরু থেকে আমার লাভ আসছে বিয়াল্লিশ হাজার টাকা। তো যখন পনেরো দিনে আমার বিয়াল্লিশ হাজার টাকা লাভ হইলো, তখন আমি চিন্তা ভাবনা করলাম আমি আর ষাঁড় গরু পালন করব না। ষাঁড় গরু পালন না করে আমি গাভী বাছুর সহ গাভী ক্রয় করি সবসময়। এই গরুটার যখন নিছি তখন থেকে এখন পর্যন্ত আপনাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা দেখবেন যে আসলে কেমন উন্নতি হয়েছে। একটি গাই বাছুর কেনার পরে যদি উন্নতি না হয় তাহলে তো কেনার দরকার নাই। আমি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছি, এখন আল্লাহর রহমতে যদি কোনো ভাই এক লক্ষ বিশ হাজার টাকা বলে আমি এই গাই বাছুর বিক্রি করব না। কারণ হলো এই বাছুরটা হলো অনেক সুন্দর হয়ে উঠছে, গাভীও দেখুন, গাভীর স্বাস্থ্য দেখুন অনেক সুন্দর হয়ে উঠছে। তাই আপনারা যারা খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন, তারা এই এমন জাতের ভালো দেখে গাই বাছুর কিনুন, লসে এক পার্সেন্টও থাকবেন না, কখনোই লস হবে না। যদি কেউ বলে যে এই গাই বাছুর কেনার পরে লস হয়েছে, তাহলে সে মিথ্যা কথা বলবে। কারণ হলো এই যে দেখুন, এই যে এটি এটি কিন্তু আমার বাছুর, এটি বাছুর ছোটোখাটো দেশি গরুর চেয়েও বড় হয়ে গেছে। একটি বাছুর যদি এক মাসের ভিতরে এমন পরিবর্তন হয়, একটি গাভী যদি এক মাসের ভিতরে হাড় হাড্ডি এমন ছিল যে হাঁটতেও পারতো না, এমন পরিবর্তন হয়, তাহলে আপনারা কোনটা করবেন? ষাঁড় গরু পালন করবেন না গাভী গরু পালন করবেন? তা এই ভালো হওয়ার পিছনে এই যে গরু এত সুন্দর ভালো হয়, এক মাসের ভিতর ভালো হয়, এটা কিন্তু মুখের কথাই হয় না। তা আমি একটা গরু কিনে রেখে দিলাম আর এমনিতে এমনিতে ভালো হয়ে গেল না, এমন না। এই জায়গায় অনেক পরিশ্রম করতে হবে। এখনকার যুগে একটি খামার করে টিকে থাকা থাকাটা হলো অনেক কষ্টকর বিষয়, কারণ খাদ্যর দাম অনেক বেশি। খাদ্যর দামের অনুপাতে আমাদের খামারে লাভ হয় না। খাদ্য একটি গরুকে দানাদার খাদ্য খাওয়াইতে যেয়ে আমরা হিমশিম খাই, সেই জন্যই আমরা লাভবান হতে পারি না। তা আমি আমার গরুকে এমন কিছু খাদ্য খাওয়াই যেগুলো পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য, মান ভালো কিন্তু দাম কম, সেই খাদ্যগুলো আমি খাওয়াই। সেই খাদ্যগুলো আমি নিয়ে আসি পঞ্চগড় জেলা থেকে। এটা কিন্তু আমাদের এই নীলফামারী জেলায় এই খাদ্যটা পাওয়া যায় না, এটাই আমি নিয়ে আসি পঞ্চগড় জেলা থেকে। পঞ্চগড় জেলা থেকে আমাকে প্রথমে কয়েক বস্তা এনে দিয়ে গেছিলো, তারপর থেকে আমি নিজেই অর্ডার করি, ওরাও নিয়ে আসে, অনেক সময় আমিও গাড়ি পাঠিয়ে দেই। সেই খাদ্য সেই খাদ্যটা হলো মিক্সচার একটা ভুসি, দানাদার খাদ্য কিন্তু মিক্সচার জাতীয় আর কি, ভুসি জাতীয়। সেই খাদ্যটা মাত্র চব্বিশ টাকা কেজি, মাত্র চব্বিশ টাকা কেজি খাদ্য দিয়ে আসলো আমি গরু লালন পালন করি। আমার খামারে যে কয়েকটা গরু আছে, সর্বমোট বাছুর গাভী সহ আমার খামারে মোট নয়টি গরু আছে। সেই নয়টি গরুকেই আমি সেই চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য দিয়ে কিন্তু গরু পালন করি। আবার এককভাবে যদি চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য দেন তাহলে কিন্তু এই নতুন খাদ্য সম্পন্ন এটি খাইতে হয়তো একটু সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে আমি হাফ কেজি করে ফিট, যেটা হলো এসিআই মিক্স মোর ফিট, সেই খাদ্যটার সাথে রাখি। তাই আপনারা যারা খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন, এই এই খাদ্য দিয়ে চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য দিয়ে খামার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের গ্যারান্টি দিতেছি, এই চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য দিয়ে আপনারা খামার করে কখনোই লস লসে পড়বেন না, লাভ হবেই আল্লাহর রহমতে। কারণ হলো আমি কখনো এই গাভীর দুধ দহন করি না, সম্পূর্ণ বাছুরে খায়, তাই এত সুন্দর বাছুরের চেহারা হয়েছে। আপনারা যারাই গাই বাছুর কিনবেন তারা অবশ্যই অবশ্যই গাভী দহন করবেন না। যদি দহন করেন তাহলে কিন্তু গাই ভালো হবে, বাছুর ভালো হবে না, আপনারা লসের সম্মুখীন হবেন। তাই আমার সাজেশন হলো আপনাদের জন্য, এই ষাঁড় গরু পালন না করে গাই বাছুর পালন করুন, আপনারা লাভবান হন। আর এই চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারেই যোগাযোগ করবেন, আমি খাদ্য দিতে পারবো। আরেকটি কথা, আপনারা যারা প্রবাসে আছেন, ভাবতেছেন খামার করবেন, তাদের জন্য আমার সাজেশন হলো আপনারা প্রথমে দুইটি গরু দিয়ে শুরু করুন। দুইটি গরু দিয়ে শুরু করার পর আপনারা খামার দেখবেন যে একসময় লাভবান হবেনই আল্লাহর রহমতে। এই অল্প টাকার ভিতরে যে খাদ্যটা আছে, এই খাদ্য যদি লাগে আমি সংগ্রহ করে দিতে পারবো আপনাদের, কোনো সমস্যা নাই। কারণ আমি চাই আমার মাধ্যমে আরেকটি খামারই বাঁচুক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।